বাণী প্রভুর শ্রীমুখে কন্যা রূপে বক্ষ মধ্যে রাখিয়াছি তাকে। পরে সবে আজি ভাবের প্রলাপ ছাড়ি হও কাজের কাজী। এত যদি ভাবালাপে কহে মৃত্যুঞ্জয়, মহাভাবে হীরা মন বলিছে তাহাই। ওরে বেটা বৃহস্পতি কোথা তোর বাড়ি, কোন মুখে এলি বেটা দিতে হেতায়ারি। বিদ্যার জননী নাকি তোর মা সরস্বতী, মোর প্রভু হরিচাঁদ সরস্বতী পতি। বিদ্যা কি অবিদ্যা মোরা কিছু নাহি মানি, সর্বসার মূল তত্ত্ব হরিচাঁদে জানি। কে বলছে? গোলক পাগল বলছে, হীরামন পাগল বলছে যে আমরা সরস্বতীকে চিনি না, আমরা সরস্বতী পূজা করি না, আমরা অন্য কোনো দেব দেবী পূজা করি না, আমরা এক হরিচাঁদ ঠাকুরের পূজা করি। এক হরিচাঁদের পূজা করিলে পরে সবার পূজা করা হয়ে যাবে। এই জন্য ভক্তরা অন্য কোনো পূজা করতো না, কোনো পূজা করতো না, এক শ্রী হরিচাঁদের পূজা করত। সর্বসার মূল তত্ত্ব হরিচাঁদে জানি। তোর যে জননী বিদ্যা সেবাদাসী হয়ে দিবানিশি পর প্রভু পদে রয়েছে পড়িয়ে। আল্লাহ দিনী বা দিনী প্রায় প্রভু পদে রয়। এমন চরণ যদি চোখে দেখা যায় তার কিসে লাগে বড় বাণী। কি আল্লাহ দিনী মরু ছেড়ে ডাল লইয়ে করে টানাটানি। ভক্তি মুক্তির চাই নাহি চাই চাই না সম্পদ। আর বাবা যদি বাবা হরিচাঁদ দেয় রাঙ্গা পথ। ভক্তের আলাপ শুনি দয়াল ঠাকুর ভক্তগণে ডাকি বলে বাক্য সুমধুর। শোনো শোনো সাধুগণ আমার বচন, ভাবালাপ করো সবে আনন্দে মগন। সর্বসিদ্ধিদাতা হয় হরি ভক্তগণ, তোমাদের কাছে তাই এই আবেদন। আর যেই পুত্র করিয়াছে হেতায় আগমন, তার গুণে মুক্তি যেন পায় নরগণ। এই বংশ তার গুণে যেন ধন্য হয়, তার দেখে দুঃখী তাপি যেন শান্তি পায়। হরিভক্তগণ সবে করে আশীর্বাদ, করো আশীর্বাদ শ্রী গুরু চাঁদের যেন পড়ে মনসাদ। প্রভু যবে এই কথা বলে ভক্ত ঠাই, কাঁদিয়া ভকতে বলে দয়ালো গোসাই। তোমার লীলার তত্ত্ব মোরা কিবা জানি, যাহা কও যাহা ক দেও সেই তাই মাত্র মানি। সর্বফলদাতা হয় তোমার চরণ, সর্বসিদ্ধিদাতা হবে শ্রী গুরুচরণ। এইভাবে গুরুচাঁদে অবতীর্ণ হলো, ধরার কুলস রাশি দূরে চলে গেল। তাহলে আমরা অনেকেই বাড়িতে এই লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী মূর্তি এনে পুজো করি, সরস্বতী পূজার সময় সরস্বতী পূজা করি, হ্যাঁ কালী পূজার সময় কালী পূজা করি, আবার মনসা পূজার সময় মনসা পূজা করি, ইত্যাদি বিভিন্ন রকম দেব দেবীর পূজা অর্চনা করি। ভক্তরা কি বলল যে আমরা অন্য কোনো দেব দেবীর পূজা অর্চনা করি না, এক হরিচাঁদের পূজা করি। কেন? এই হরিচাঁদ হচ্ছে মহাবিষ্ণু, অনন্ত শয্যায় ক্ষীরোদশায়ী যিনি মহাবিষ্ণু, তিনি হচ্ছেন আমার হরিচাঁদ ঠাকুর। তাহলে হরিচাঁদের পূজা করলে পরে আলাদা আলাদা করে কোনো আর দেব দেবীর পূজা করা লাগে না। সবাই পূজা পেয়ে যায় যদি হরি পূজা করা হয়, তাহলে সবাই পূজা পেয়ে যায়। কেন? হরিচাঁদ ঠাকুর সমস্ত রূপ তিনি দর্শন করেছে ভক্তদেরকে। হীরামন পাগল সে রামরূপ দর্শন করেছে, গোলক পাগল সে নারায়ণ রূপ দর্শন করেছে, কমল দাস বৈরাগী কৃষ্ণরূপ দেখেছে, দিগ্বিজয় পণ্ডিত গৌরাঙ্গ রূপ দেখেছে। হরিচাঁদ ঠাকুরের কাছে যে ভক্ত যখন যে রূপ দেখতে চেয়েছে তাকে সেই রূপেই দেখা দিয়েছে। এই জন্য এক হরি পূজা করলে আর কারোর পূজা প্রয়োজন হয় না, সবাই সন্তুষ্ট হয়। এই জন্য হরি ভক্তে ভালোবাসে সর্বদেবতায়। তুমি যদি হরিভক্ত হও তাহলে তোমাকে সমস্ত দেবতারা ভালোবাসবে। তোমার আবার মনে মনে ইচ্ছা একটু দক্ষিণেশ্বরে যাই, একটু হ্যাঁ দক্ষিণেশ্বরে যাই কালীবাড়ি একটু পূজা দিয়ে আসি, মনে মনে ইচ্ছা হবে। আবার মনে মনে চিন্তা করে যাই একটু তার তারকেশ্বরে গিয়ে এই চৈত্রী মাসে একটু জল ঢালিয়ে আসি। আবার চিন্তা করে যাই একটু লোকনাথে গিয়ে একটু জল ঢালিয়ে আসি, তাই না? মানে যখন যা ইচ্ছা হচ্ছে মনের মধ্যে তখন কিন্তু সেইখানে চলে যাচ্ছে। সে কিন্তু হরিভক্ত না, সে মতুয়া না, সে বৈষ্ণব না। একের প্রতি যদি নিষ্ঠা না থাকে সে কখনো একনিষ্ঠ ভক্ত হয় না। তোমার তো একটা নারীর জীবনে একজনই স্বামী হয়, কেন ওইটারে বাদ দিয়ে কালকের আর একটা স্বামী নিয়ে আসলে হয়? হয় না। একটা নারীর জীবনে একজনই স্বামী যথেষ্ট। যদি এক নারী ব্রহ্মচারী হয় তাহলে একটা নারীর জীবনে একজনই স্বামী থাকবে, একটা পুরুষের জীবনে একজনই স্ত্রী থাকবে। এই জায়গায় হরিচাঁদ ঠাকুর বলছে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাজ মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবু না স্পর্শিবে, তুমি না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে। স্বামী স্ত্রী ব্রহ্মচর্য পালন করো, এক নারী ব্রহ্মচারী আর দ্বিতীয় নয়। তদ্রূপ ভজন রাজ্যে গেলে, সাধন রাজ্য গেলে তদ্রূপ তুমি একের উপাসনা করবা।
আর অন্য কারো উপাসনা করবা না, একের সাধন করবা। সাধন মানে কি? পথ। সাধ্য এবং সাধন। সাধন মানে পথ আর সাধ্য মানে প্রাপ্তি। যে পথে গেলে তার প্রাপ্তি ঘটবে সেই একটাই পথ অবলম্বন করতে হবে। নদীতে নৌকা, অনেক নৌকা চলে, কিন্তু পার হতে গেলে একটাই নৌকায় উঠতে হবে। কি? নদী যদি পার হতে হয় যে কোনো একটা নৌকাতেই কিন্তু উঠতে হবে। যদি কেউ মনে করে আমি নদীতে দুটো নৌকায় পা দেবো, ওই নৌকায় এক পা দেবো, এই নৌকায় এক পা দেবো, তাহলে সে ওপারে যেতে পারবে? যখন মাঝি নৌকা ছাড়বে তখন তার মাঝখানে পড়েই নদীতে ডুবে মরণ হবে, সে আর পার হতে পারবে না। এই জন্য একটা নদীতে উঠতে হবে, যে নৌকায় যেই ওঠো না কেন একটা নৌকায় উঠতে হবে। হরির নৌকায় ওঠো, আর কৃষ্ণের নৌকায় ওঠো, গৌরাঙ্গের নৌকায় ওঠো, গুরুর নৌকায় ওঠো, যে নৌকায় ওঠো না কেন তোমাকে একটা নৌকায় উঠতে হবে, তাহলে তুমি পার হতে পারবে। হরি বল। এই জায়গায় অশ্বিনী গোসাই গানের মধ্যে বলছে, গুরু বাক্য হৃদ পদ্মে করো ঐক্য, এ দেহ হবে সূক্ষ্ম, কাশ্মীরে তোর মোক্ষ ফলে। গুরুর বাক্যকে হৃদয় ঐক্য করো। গুরু বাক্য মন্ত্রমূলম, গুরু মূর্তি ধ্যান মূলম, গুরু পদ পূজ্য মূলম। গুরু বাক্যই হচ্ছে তোমার মন্ত্র। যদি গুরু বাক্য তুমি মেনে না চলতে পারো তাহলে তুমি হরিচাঁদকে পাবা না, গুরুচাঁদকে পাবা না। এই যে এত সময় গুরুচাঁদ চরিতের যে কথাগুলো বলা হলো, এগুলোই হচ্ছে গুরু বাক্য, এগুলোই হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের মুখাশ্রিত বাক্য, এগুলোকেই মানতে হবে। হরি বল। মায়েরা, মায়েরা সবাই মন্দিরে চলে আসো, সন্ধ্যা আরতি আমাদের সময় হয়ে গেছে। সন্ধ্যা অবতীর্ণ গুরুচাঁদ পরমরতন হরি গুরুচাঁদ প্রীতে হরি বল সঙ্গ। জয় জয় গুরুচাঁদ চরিত প্রেমানন্দে হরি ধ্বনি বলো। জয় জয় শক্তি হরি প্রেমানন্দে হরি ধ্বনি বলো। জয় জয় গুরুচাঁদ সত্যভামা প্রেমানন্দে হরি ধ্বনি করো। হরি।